ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বেবি ড্রেস, এত রিজনেবল প্রাইস, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। ওয়েস্টার্ন সব কালেকশন থাকবে, ঈদের জন্য বেস্ট কালেকশন হতে পারে এটি। ওয়েস্টার্ন আউটফিট থাকবে, বেবি থেকে টিনেজার সব ধরনের আজকে ভিডিও থাকবে। আমি যেটা দেখাবো এটা সুপার কমফোর্টেবল একটা স্কার্ট। হ্যাঁ, স্কার্টটা আমি আপনাদের টপস প্যাটার্নটা দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। পুরোটা পাল বাধাই করা থাকবে উপরের টপসটা। হ্যাঁ, এই যেখানে একটা ব্রোঞ্জ দেওয়া থাকবে, পাল দেওয়া আছে। এটা আপনারা কটনও বলতে পারেন বা চায়না লিলেন বলতে বলতে পারেন।
চায়না লিলেন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, একদম আরামদায়ক।
এটা স্কার্টটা দেখছেন,
দেখেন র্যাফেল সিস্টেমে থাকে, প্রচুর ঘের। তো এটার স্কার্টটা থাকবে, এটার উপরে আপনি টপসটা ধরছি, কত সুন্দর লাগবে। ফুল কম্বিনেশনটা দেখাচ্ছি। দাম মাত্র তিনশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে কত থেকে বয়সটা ভাইয়া?
এটা দুই বছর থেকে ছয় বছর বাচ্চা,
স্কার্টটা হচ্ছে আরেকটু উপরে উঠান, উপরের পার্টটা। হুম, এটা এই স্কার্টটা হচ্ছে কত?
দুই বছর থেকে ছয় বছর বাচ্চা,
দুই থেকে ছয় বছরের বেবিদের জন্য থাকছে। দাম দিচ্ছি মাত্র, এগুলো মার্কেটে এক হাজার টাকার নিচে হাত দেওয়া যায় না।
মাত্র তিনশো নিরানব্বই টাকা,
হবে দুইটা, ওটা ছিল ইয়েলো কালার, এটা লাল পরি ড্রেস। হ্যাঁ দেখেন বেবিদের লাল পরি ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর থাকছে, অনেক সুন্দর। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং দামে দিচ্ছি। টপসটা উপরে উঠান, দাম হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা।
তো আমি এখন বেবিদের ওয়ান পিস কালেকশন গুলো দেখাবো, টপস কালেকশন গুলো। দেখো কত সুন্দর থাকবে, মনে হচ্ছে এটা কোটি, মানে কোটি আছে, বাট এটা কোটি না, এটা পুরোটা অ্যাডজাস্টেবল ডিজাইন থাকছে, ফুললি এমব্রয়ডারি কাজ করা। এটা ভাঙচুর ফ্যাব্রিকের উপর, সফট সিল্ক যেটা সেটার উপর করা থাকবে। আঠাইশ থেকে কত?
আঠাইশ থেকে বত্রিশ।
বত্রিশ, মানে এটা হচ্ছে দুই বছর থেকে শুরু করে ছয় সাত বছরের বাচ্চারা পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। ওয়াও, এই কালারটা জাস্ট লুক লাইক wow.
এটার বুকের যে পোর্শনের যে কাজটা আছে, এই কাজটা অনেক ভারী কাজ করা।
হুম, আচ্ছা, জিপারও খোলা যাবে, বেল্টও আছে সাইডে।
পিছনে জিপার আছে, জিপার খোলা যাবে, জিপার দেওয়া আছে, বেল্টও আছে, ছোট বড় করা যাবে। এটি সাইজটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দাম দিচ্ছি কত করে? তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হাতের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ।
অনেক সুন্দর বেবি টপস, ওয়াও এটা আরো সুন্দর। কালারটা কি দেখছেন, মারাত্মক সুন্দর। ওয়াও, এটা তো আরো সুন্দর, একদম মানে কাঠালি কালার, পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর।
আঠাইশ থেকে বত্রিশ সাইজ, এটা পড়তে পারবে পাঁচ বছর, চার পাঁচ বছর বাচ্চা থেকে আট বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে, পাঁচ থেকে আট বছর, আট বছর।
হুম, খুবই সুন্দর থাকবে। পাঁচ থেকে আট বছরের বাচ্চাদের সাইজ থাকবে এটা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে অনেক সুন্দর একটা টু পিস সেট। ওয়াও, এইটা তো ভাইরাল, ভাইয়ার দোকানে রীতিমতো ভাইরাল হয়েছে। দেখেন উপরের পোর্শনটা থাকছে অনেক সুন্দর আলিয়া কাট টাইপের, এখানে দেখেন অনেক সুন্দর লেস ওয়ার্ক করা, এখানে কুচি করা থাকবে, হাতাটা অনেক সুন্দর থাকছে। অনেক সুন্দর একটা ড্রেস, এটা বাটন থাকছে আর এটা হচ্ছে প্যান্টটা থাকছে, দেখেন প্লাজো কাট প্যান্ট। এটা টপসটা উপরে উঠান একটু। এই যে এটার প্রাইস দিচ্ছি কত?
এটার সাইজটা হবে আঠাইশ থেকে বত্রিশ যেটা, সেটার দাম পড়বে আপনাকে চারশো পঞ্চাশ টাকা, আঠাইশ থেকে বত্রিশ।
চারশো পঞ্চাশ টাকা।
আর একটা সাইজ হবে এটার চৌত্রিশ থেকে ছত্রিশ, সেটা পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা একদম সফট ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল থাকছে।
এটা অনেক সুন্দর থাকছে, এটা হচ্ছে সিভিট কালার। হ্যাঁ দেখেন ব্রোচ দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন করা। এটা অনেক সুন্দর ডিপ কালার থাকছে। দাম দিচ্ছি মাত্র,
মাত্র চারশো পঞ্চাশ হলো আঠাশ থেকে বত্রিশ, আর চৌত্রিশ থেকে ছত্রিশ হলো পাঁচশো টাকা।
হুম অনেক সুন্দর কালার থাকছে ভিউয়ার্স, মানে কি বলবো, একটা থেকে একটা বেস্ট কালেকশন থাকছে। এটা তো আরো সুন্দর থাকছে, গ্রিন কালার। হুম মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছে এগুলা?
চারশো পঞ্চাশ এবং পাঁচশো,
চারশো পঞ্চাশ এবং পাঁচশো টাকা। এখন দেখাবো বেবি রামপার, এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন বেবিদের ড্রেস গুলো দুইশো পঞ্চাশ টাকা শুরু হয়েছে।
দুশো পঞ্চাশ।
এত আরাম, মানে কি বলবো বলার মতো না। দেখতে অনেক কিউট, হ্যাঁ অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর।
এটা আঠাশ থেকে বত্রিশ সাইজ, প্রাইস মাত্র দুশো পঞ্চাশ,
আঠাইশ থেকে বত্রিশ দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
দুশো পঞ্চাশ টাকা।
এখন আপনাদেরকে অনেক সুন্দর একটা টপ দেখাবো, এটা একদম ভাইরাল একটা টপ।
এখন কিছু টপ দেখাবো বারো থেকে পনেরো আঠারো বছর মেয়েদের জন্য, মাত্র
আচ্ছা এটা হচ্ছে দশ থেকে বারো আঠারো পনেরো বছরের মেয়েদের, দাম দিচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর জর্জেট, ওয়েটলেস জর্জেটের উপর করা থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক চাই, কমেন্টস চাই, শেয়ার চাই, এন্ড অবশ্যই আমাদের ফার্স্ট চয়েসে চলে আসতে হবে, যেটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়।